দুর্ঘটনার কবলে বিধায়ক সওকাত মোল্লার কনভয়, পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী। দুর্ঘটনার কবলে পড়ল ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লার কনভয়। কনভয় থাকা একটি পুলিশের পাইলট গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ বাসন্তী হাইওয়ের বামনঘাটার কাছে ঘটনাটি ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জীবনতলা থেকে বাসন্তী হাইওয়ে ধরে কলকাতা অভিমুখে বিধানসভা যাচ্ছিলেন বিধায়ক সওকাত মোল্লা। তার গাড়ির সামনে ছিল পুলিশের পাইলট গাড়ি। সেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে ধাক্কা মারে, তাতে গুরুতর আহত হন বাইক চালক। তাকে তড়িঘড়ি কলকাতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিধায়ক সওকাতের গাড়ি অবশ্য কোনো ক্ষতি হয়নি। কিভাবেই দুর্ঘটনা ঘটেছে সে বিষয়ে তদন্ত করছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ।
কি দেখলেন?
এখানে হয়েছে কি, শওকত মোল্লার স্কট যাচ্ছিল, শওকত মোল্লার স্কট যাচ্ছিল, স্কটের যে পুলিশের গাড়িটা ছিল সামনের গাড়িটা, ওই গাড়িটার অ্যাক্সেল কেটে যায়। অ্যাক্সেল কেটে গিয়ে গাড়িটা উল্টো দিকে চলে আসে। উল্টো দিক থেকে একটা বাইক আসছিল, সেই বাইকওয়ালাকে মেরেছে, বাইকওয়ালা গাড়ি পুলিশের গাড়ির ছাদে, বাইক পুলিশের গাড়ির তলায়, ওই অবস্থায় গাড়িটা ঢুকে গেছে এখানে।
আহত কেউ?
আহত তো বাইকওয়ালাই হয়েছে, ওকে নিয়ে গেছে। শওকত মোল্লার পিছনে একটা গাড়ি ছিল, সেই গাড়িতে করে শওকত মোল্লা সাহেব নিজে পাঠিয়েছে পিজিতে।
মোল্লার ইয়ে যাচ্ছিল, গাড়ি স্কট করে পাইলট যাচ্ছিল, পাইলটের অ্যাক্সেলটা কেটে যায়, কেটে গিয়ে বাইকওয়ালাকে উড়িয়ে দেয় এসে, বাইকওয়ালাটা আহত চোট হয়েছে, এসএসকেএমে নিয়ে গেছে সব।
আহত একজন হয়েছে?
হ্যাঁ, একজন হয়েছে, বাইক আরোহীটা আহত হয়েছে, যে ইয়ে চালিয়ে আনছিল বাইক সেই আহত হয়েছে।
এই লোকেশনটা কোথায়?
এই লোকটা পিআইটি কলেজ এক নম্বর।
প্রায় এই রাস্তায় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে।
হ্যাঁ, প্রায় এখানটা ঘটে। এখানটা বলেছিলাম যে ব্যারিকেড দিতে, বলছে ন্যাশনাল হাইওয়ে ব্যারিকেড দেওয়া যায় না, কিন্তু আছে ব্যারিকেড।
সিঙ্গেল রোড মানে রোড,
হ্যাঁ হ্যাঁ, এখানটা একটা কলেজ দিয়ে জনমল এলাকা, এখানে একটা ব্যারিকেড দিয়ে অবশ্যই উচিত। ছাত্রছাত্রীরা কত আসে, পাড়ার প্রতিবেশীরাও আসছে।
এই রাস্তাটা কি ডবল হওয়ার জন্য কোনো আবেদন করবেন?
আমরা কি বলবো, আমরা এখানটা নিয়ে এসেছি গাড়ি, আমরা যাই, আমরা কি বলবো? ডবল হবে কিন্তু ডবল রাস্তা হলে তো ভালো, এসব রোড, এসব রোড তো ডবল হলেই ভালো।
না, রাস্তা যদি ডবল রাস্তা হয়,
গাড়ি সবসময় সত্তর আশি স্পিডে চলে গাড়ি, এখানে কোনো লো নয়, সব হাই সবসময় গাড়ি।
আপনি এখানে গাড়ি চালান এই রোডে, কতটা ভয় আতঙ্কে থাকছে?
হ্যাঁ, আমি তো এই কলেজের ইয়ে এইবার আমরা এসেছি, এই আমাদের গাড়ি সব আমরা নিয়ে এসেছি।